পুরি ছাই হয়ে গেল।
কেন এখন আবার কিলি ঝামেলা পাকালো?
একটু টিবলে পানি দেওয়া হয়েছে বলে বাবু বলে বালিশ, বাবু টিবলে পানি খাওয়া হবে না, বাবু কিনা পানি খাবে। বাড়িতে তো গর্তের পানিও জোটে না।
মায়া চুপ করো।
কি চুপ করবে? মেয়ের ঘর তো, তার লেগে কিছু বলতে পারিনি। আরে আমার নামও মায়া, ওরকম জামাইকার কাপড় কাচা করে খুঁজতু। মা আসো বাবা আসো, চলো খেয়ে নাও গা।
ও গো, চলো খেলেও গা।
হ্যাঁ ছেলে তোদের খাবারে।
এবার কি করে সামলাবে সামলাও। জামাই জামাই রাগ করো না বাবা, রাগ করো না। তুমি তো জানো তোমার শাশুড়ির মাথা খারাপ, কি বলতে কি বলি ফেলেছে। ওয়ালি রাগ করলে হয়?
দেখি ছাড়েন, আজ আমাকে পৃথিবীর কেউ আটকাতে পারবে না। যে বাড়িতে জামাই সম্মান নাই সে বাড়িতে টনি নাই।
চাচা চাচা, বরযাত্রী গাড়ি চলে এসছে।
হ্যাঁ, এখন আমি কি করবো? জামাইকে সামলাবো না বরযাত্রী সামলাবো? ওগো তুমি তার কাছে মতো দাঁড়িয়ে কি দেখছো? জামাইকে একটু বুঝে দেখো না।
আমার ভুল হয়ে গেছে, এবারকার মতো ক্ষমা করে দাও, আমি তোমার হাত ধরছি।
আর আর কি করছেন? ঠিক আছে, এবার মতন থেকে যাচ্ছি। এরপর আর কোনোদিন যদি অসম্মান হই তাহলে আমাকে পা ধরলেও আর আটকাতে পারবেন না। এই সালমা চলো।
বাড়ি ভর্তি হাতে গেল লোক, কেউ বুঝতে পারলো না।
আরে আরে কোথায় ঢুকছেন?
কেন খেতে?
বিয়ের বাড়ি বুঝতে পারছেন? সবাই আনন্দতে মেতে আছে, ফাঁক বুঝে চোর ঢুকে পড়েছে।
এখন গ্রামের লোকের খাওয়া হবে না, আগে বরযাত্রী খাবে তারপর।
তোর এত বড় সাহস, তুই আমাকে আটকাস? তুই জানিস আমি কে?
দেখেন ভাই, ফালতু আপনার সাথে ঝামেলা বিপদে জড়াচ্ছে আসেনি। বাড়ির মালিক বারণ করে দিছে, আপনাকে ভেতরে ঢুকতে দিতে পারবো না।
আরে আরে কি হয়েছে বাপ, কি হয়েছে গো?
কিছু না চাচা, পুলিশ এখন বরযাত্রী খাচ্ছে, পরে ঢুকতে তার লিগে এরকম করছে। বাড়ির লোক একটু পরে খালি হয়,
আরে কাকে কি বলছো? এটা আমার বড় জামাই।
আগে বললেই হয়। আসেন ভাই আসেন।
চলো বাপ, ও আসলে চিনতে পারেনি।
হ্যাঁ, আমাকে গলায় নামলে কি ঝুলি বেড়াতে হবে যে?